হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও নিয়ে এসেছি CISF ট্রেডসম্যানের, যেটা 2024-এ ফর্ম ফিল আপ হয়েছিল, সেটার জন্য আজকে ফার্স্ট টাইম, মানে ফার্স্ট ডে, 26 তারিখ 9 মাস 2025 তারিখে আজকে প্রথম দিন মাঠ হলো। তো আজকে তার বিস্তারিত আলোচনা করব, সেখানটায় কটার সময় এন্ট্রি করছে, কটার সময় বের করছে, তারপরে কোথায় মাঠ হচ্ছে, গ্রাউন্ডে নাকি রোডে, ডকুমেন্ট কী কী লাগছে, টোটাল ক্যান্ডিডেট কতটি ডেকেছিল, টোটাল ক্যান্ডিডেট এসেছিলো কতটা, তারপরে মানে প্রত্যেক ব্যাচে কতটা করে ছেলে ছাড়ছে, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে এগিয়ে যাই। তার আগে একটা কথা, হ্যাঁ, যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করে রাখিও, কেননা সেরকম রিলেটেড ভিডিও সর্বপ্রথমে আগে গিয়ে পৌঁছাবে তোমার কাছে। তো চলো বন্ধুরা, দেরি না করে স্টার্ট করি, আমাদের বিস্তারিত আলোচনার দিকে এগিয়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ সবাই যে CISF Tradesman recruitment 2025-24, Rourkela, Odisha, সেখানটায় কতটা ছেলে পার ডে ডেকেছিল। তো এখানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা যে এখানটায় পার ডে ছেলে ডেকেছিল তোমার 1500টা, 1500টা ছেলে পার ডে ডেকেছিল। এবং তার মধ্যে টোটাল ক্যান্ডিডেট মানে এসেছিলো, পৌঁছেছিল কতটা, এখানে টোটাল ছেলে ক্যান্ডিডেট পৌঁছেছিল 372 জন। 372 জন টোটাল এসেছিলো, বাকিরা কেউ আসেনি। তারপরে দেখো এখানে লেখা আছে পার ব্যাচ, মানে প্রত্যেক ব্যাচ তোমার প্রথমে গিয়ে মানে ভিতরে ঢোকালো, তারপরে গিয়ে এমনি ফাইনালি মানে নর্মালি একটা হাইট মাপে, যেটা 170 সেন্টিমিটার দাঁড়, মানে 170 সেন্টিমিটার মাপা ছিল, সেখানটা এমনি নর্মাল একটাই দাঁড় করিয়ে সেখানটা দিয়ে পার করাচ্ছিলো। যে যাচ্ছিলো, পার হচ্ছিলো, তাদেরকে রাখা ছিল, যারা মানে কম হচ্ছিলো না হাইটে তাদের ওখানটায় বসিয়ে দিচ্ছিলো।
আর তারপরটাই ভেরিফিকেশান হলো, এরকম অ্যাডমিট ভেরিফিকেশান হলো, দিয়ে নিয়ে গেলো রানে। তো রানে প্রত্যেক ব্যাচে 50টা ক্যান্ডিডেট করে ছাড়ছে, 50টা করে ক্যান্ডিডেট ছাড়ছে। সেখানটায় টোটাল পাস ক্যান্ডিডেট ছিল, ওভারঅল পাস, টোটাল পাস যদি ধরো 210টা ফিট হয়েছে, মানে টোটাল ফাইনালি পাস, মাঠ ক্লিয়ার, মাঠ, তারপরে হাইট, চেস্ট এগুলো ক্লিয়ার করে 210টা মতো ঠিক আছে। তারপরে দেখো total fail candidate, total fail candidate হচ্ছে 162টা। এগুলো মানে হাইটে, চেস্টে আর রানে শুধু বাদ গিয়েছে 162টা। তারপরে লেখা আছে টোটাল ডকুমেন্ট, এখানে এন্ট্রি করতে এবং সম্পূর্ণ রান, হাইট, বডি, চেস্ট এগুলো ক্লিয়ার করে বের হওয়া পর্যন্ত কী কী ডকুমেন্টস মানে দরকার পড়বে। তো এখানে বলে রাখি, এখানে ডকুমেন্টস দরকার পড়বে ফার্স্ট তো admit card, entry admit card, তারপরে 3 কপি ফটো লাগে, তো 5 কপির মতো ফটো নিয়ে নিবা, সবচাইতে বেস্ট হবে। আর শুধু আধার কার্ড, আর কিছু না, মানে আইডেন্টি প্রুফ যে কোনো একটা জিনিস হলেই হবে। তারপরে লেখা আছে এন্ট্রি টাইম, মানে কটার সময় ঢোকা চালু করছে। দেখো এই রিপোর্টিং টাইম তো 6টা দেওয়া ছিল, সেখানটায় ওই মোটামুটি আমাদের তো ঢুকিয়েছিল প্রায় 5:40 নাগাদ, 5:40 থেকে ঢোকাতে চালু করে দিয়েছিল। যতটা ছেলে ছিল সম্পূর্ণ ছেলেকেই ডেকেছিল। তারপরে বের করেছিল, দেখো এখানে বের করেছিল অনেকটা, মানে কি বলবো, আমাদের তো প্রথম দিন ছিল, সেখানটায় এদিক ওদিক কী কী করছিলো। আমাদের রান হয় প্রায় 11:30টার সময়, তো সেখানটায় বসিয়ে রেখে কি সিগনেচার এরকম। আর এমন একটা কথা হলো যে প্রথম দিন তো প্রসেসিং হতে একটু সময় লাগবে, তো কাজ স্লো চলছিল, সেখানটায় এদিক ওদিক করতে মানে প্রায় রাত 8টার মতো, রাত 8টার সময় বেরিয়েছিলাম। রাত 8টা বেজে গিয়েছিলো বেরোতে আমাদের।
তারপরে দেখো যে রানিং রোড না গ্রাউন্ড, সবার মনে একটা প্রশ্ন যে রোডে হচ্ছে নাকি গ্রাউন্ড হচ্ছে, আমি রোডে দৌড়িয়েছি তো গ্রাউন্ডে পারবো কিনা, গ্রাউন্ডে দৌড়িয়েছি তো রোডে পারবো কিনা, সেটা কোনো ফ্যাক্ট না। তুমি তোমার মতো করে দম ধরে থাকবা, টাইমিং ধরে থাকবা, অবশ্যই তুমি দেখবা ঠিক ক্লিয়ার হয়ে যাবা। তো এখানটায় বলে রাখি, এখানটায় তোমাদের ফিজিক্যাল হয়েছিল তোমার রোডে, হ্যাঁ রোডে হয়েছিল। আর আরেকটা বলি যে গ্রাউন্ডের যেটা ড্রয়িং আছে সেটা আমি আমার ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে দিয়ে রেখেছি, তোমরা গিয়ে সেটা দেখে নিও, সেটা কীভাবে ট্র্যাকটা কেমনভাবে আছে, এঁকা বেঁকা কেমনভাবে আছে সেভাবে দেখে নিও। এখানে ট্র্যাক রাউন্ড মানে ট্র্যাক রাউন্ড হচ্ছে এখানে টোটাল হচ্ছে 800 মিটার গ্রাউন্ড, 800 মিটার গ্রাউন্ড, এখানে দুই পাক দিতে হচ্ছে, দিয়ে হচ্ছে তোমার 1600 মিটার। তারপরে একটা বলি যে এখানে সবাই বলে যে ট্রেডসম্যান তো 170 কেন, কিন্তু এটা নোটিশে প্রথম থেকেই দেওয়া ছিল ভাই, কিছু কারণে এখানে তোমাদের হাইট 170-ই চাইছে, 170 সেন্টিমিটারের নিচে হলে মানে তাকে নিচ্ছে না। 165 না, 165 ট্রেডসম্যান নিত, কিন্তু এবার 170 সেন্টিমিটার নিচ্ছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। তো তোমাদের সব কিছু বলে দিলাম কোথায় কী হবে, কোনটা কেমন কী ছিল। তো তোমরা দেখো, দেখে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবে। আর বন্ধুদের সাথে যারা নেক্সট পরে রানিং আছে বা ফিজিক্যাল আছে তাদেরকেও শেয়ার করবা, তাদের জন্য আসতে বা ডকুমেন্টস এগুলো সেগুলো নিতে একটু সহযোগিতা হয়। তো ঠিক আছে বন্ধু, চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।